তুই আমাকে ফলো করতে করতে আমার শ্বশুর বাড়িতে চলে এসেছিস। আচ্ছা, তোর কি লজ্জাবোধ বলে কিছুই নেই?
এটা তো আমার শ্বশুর বাড়ি।
আচ্ছা, তোমার বোনের কি কোনো রুচিবোধ নেই যে এরকম একটা গ্রামের কামলাকে বিয়ে করেছে?
তুই এই যে বাড়িতে দাঁড়িয়ে আছিস, এটা তোর আর আমার শ্বশুর বাড়ি হতে পারে ঠিকই, কিন্তু এই বাড়ির জমি থেকে শুরু করে পাঁচতলা বিল্ডিং তৈরি করতে যত টাকা খরচ হয়েছে সব আমি দিয়েছি। আমি আমার নিজের টাকায় আমার শ্বশুরকে একটা বাড়ি তৈরি করে দিয়েছি। তুই যে কোম্পানিতে চাকরি করিস, আমি সেই কোম্পানির মালিক। আরে বন্ধু আলামিন, কেমন আছিস? তোকে এই সাজে গাড়ির সাথে তুই হ্যাভি মানিয়েছে, মনে হচ্ছে তুই একজন কোটিপতি।
আরে কামরুল, তুই এটা কি বলছিস? আমাকে কোটিপতি মনে হচ্ছে মানে? কথা হিসাব করে বলিস। তোর কপাল ভালো যে এখানে কোনো লোকজন নেই। তুই কি মানুষকে অপমান করে মজা পাস নাকি? আমি একজন নিজেই কোটিপতি, আর এটা আমার পার্সোনাল গাড়ি। কথাটা বুঝতে পেরেছিস?
আরে পাগল, আশেপাশে লোকজন নেই বিধাই তো তোর সাথে আমি মজা করে কথা বললাম, আর তুই কেন আমার সাথে এভাবে কথা বলছিস? আচ্ছা, আমি তোর বন্ধু হয়ে কি তোর সাথে মজা করতে পারি না?
আরে বন্ধু হয়ে বন্ধুর সাথে মজা করা যায়, এটা স্বাভাবিক, তবে স্থান পরিবেশ মেনটেন করে কথা বলতে হয়। আমি আজকে শ্বশুর বাড়িতে যাচ্ছি, তোর ভাবি একটু পাশে গেছেন, সে যদি এসে দেখে যে তোর সাথে আমি দাঁড়িয়ে কথা বলছি তাহলে সে মাইন্ড করবে। যা ভাই, তুই এখান থেকে যা।
কি, তুই বিয়ে করে ফেলছিস অথচ তুই আমাকে জানালি না? আচ্ছা যাই হোক বাদ দে, আর তোর শ্বশুর বাড়ি কোথায়?
আরে ভাই, তুই এখন যা তো, তোর সাথে কথা বলার মতো সময় আমার নেই। তোর ভাবি পাশে গেছে, সে যদি এসে দেখে যে আমার বন্ধু লুঙ্গি পরে আছে, বাইসাইকেল নিয়ে দাঁড়িয়ে আমার সাথে কথা বলছে, তাহলে কি বুঝতে পারছিস যে আমার অবস্থাটা কি করবে সে? যা, তুই এখন তোর কাজে যা তো ভাই।
বন্ধু তুই এসব কি বলছিস? আমি লুঙ্গি পরে আছি, সাইকেল নিয়ে যাচ্ছি, এজন্য কি আমার কোনো মূল্য নেই? আচ্ছা তুই কি আমাদের বন্ধুত্বের কথা ভুলে গিয়েছিস?
আরে কামরুল, তুই একটু বুঝতে চেষ্টা কর ভাই, আমি তোর সাথে সন্ধ্যার পর দেখা করবো। যা তো, তুই এখন যা।
এ বন্ধু, তোর শ্বশুর মনে হয় অনেক বড় লোক, তাই না? এই একটা কাজ কর না, তোর শ্বশুর বাড়িতে আমাকে একটু নিয়ে চল না বন্ধু।
কামরুল, কথাবার্তা হিসাব করে বলিস। এই যা এখান থেকে যা।
চলো।
আরে কি ব্যাপার, এত সময় লাগে নাকি? গাড়িতে ওঠো।
এ কি ব্যাপার, এ গেটে কেউ নাই? গেটটা খুলুন।
কি ব্যাপার কামরুল, তুই আমাকে ফলো করতে করতে আমার শ্বশুর বাড়িতে চলে এসেছিস? আচ্ছা, তোর কি লজ্জাবোধ বলে কিছুই নেই?
আচ্ছা, আমি তোকে কেন ফলো করতে করতে এখানে আসবো? এটা তো আমার শ্বশুর বাড়ি।
কামরুল, ইয়ার কি করে একটা লিমিট থাকা দরকার আছে। ভাই, তোকে ভালোভাবে বলছি এখান থেকে চলে যা, না হলে কিন্তু আমার মান সম্মান থাকবে না।
আরে তুমি কাকে কি বলছো? সে তোমার বড় দুলা ভাই।
শেষ পর্যন্ত তুমিও আমার সাথে ফাজলামি করছো। আরে এই ফকিরের বাচ্চা কি করে তোমার বড় দুলাভাই হয়? আচ্ছা, তোমার বোনের কি কোনো রুচিবোধ নেই যে এরকম একটা গ্রামের কামলাকে বিয়ে করেছে? বড় আপু, আসসালামু আলাইকুম। এই গরমের মধ্যে সেই তখন থেকে দাঁড়িয়ে আছি, গেট খুলতে এত দেরি করলেন কেন?
ওয়ালাইকুম আসসালাম। আসলে তোমরা আসবে তো, তাই রান্না বান্নার কাজে একটু ব্যস্ত ছিলাম। যাই হোক, এখানে দাঁড়িয়ে এত কথা বলে লাভ নেই, চলো ভিতরে চলো।
এই চলো।
কি ব্যাপার, তুমি ভেতরে যাবে না?
হ্যাঁ যাবো তো।
কি হয়েছে, তোমার কি মন খারাপ?
আরে না, মন খারাপ হবে কেন? চলো আমার একটু ওয়াশরুমে যেতে হবে।
চলো।
আ- আরে বাবা, আসতে আসতে দেরি করলে কেন? আচ্ছা, তোমাকে দেখে কেমন জানি মনে হচ্ছে, মন টন ঠিক আছে তো বাবা?
বাবা আর বলবেন না, রাস্তায় এক ফকিরের সাথে দেখা হয়েছিল, যার জন্য আমার মুডটা অনেক খারাপ।
ঠিক আছে বাবা, এসব কথা পরে শুনবো, তুমি যাও ফ্রেশ হয়ে নাও, এ নিয়ে মন খারাপ করো না।
ঠিক আছে মা, আমার খুব ক্ষুধা পেয়েছে, আপনি খাবার রেডি করুন, আমি একটু ফ্রেশ হয়ে আসি।
আচ্ছা বাবা।
ভেতরে কে? একটু আর্জেন্ট ছিল।
ফকিরের বাচ্চা বাড়ি থেকে এসে পারেনি, এর মধ্যেই ওয়াশরুমে যাবে, ওকে শায়েস্তা করতে হবে। এই ভেতরে আমি, দেরি হবে।
এই শালা তো দেখছি আমার পায়ে পায়ে জড়িয়ে গ্যাঞ্জাম করছে। ভাই আলামিন, একটু চালু করে বের হলে ভালো হতো, একটু আর্জেন্ট ছিল।
কি ব্যাপার, বাড়ি থেকে ফ্রেশ হয়ে আসা যায় না নাকি? টাইলস দেওয়া ওয়াশরুম দেখলে মনে শান্তি লাগে। আর একটা কথা, আমি নাম ধরে ডাকা একদমই পছন্দ করি না। কথা বলতে হলে ভালো করে বলবি, না হলে দরকার নেই, যা। এই দাঁড়া, তোকে এত কথা বলার পরও তুই কেন কথা বলছিস না? কথা বলবি বা কি করে? কথা বলতে গেলে একটা যোগ্যতা লাগে। এই তুই দেখেছিস আমি চার চাকাওয়ালা গাড়িতে করে এসেছি, আর তুই কিসে করে এসেছিস? বাইসাইকেলে করে এসেছিস।
এই কি রে, কি হয়েছে? এত চেঁচামেচি হচ্ছে কেন?
আপু, চেঁচামেচিকে আমি সাধে পড়ে করছি? আচ্ছা, আপনার রুচিটা কেমন যে আপনি একটা চাষাকে বিয়ে করেছেন? ওর তো কোনো যোগ্যতাই নেই। আপনার দিকে তাকালে না আমার খুব মায়া হচ্ছে।
আলামিন, তুমি আমাকে নিয়ে যা ইচ্ছা তাই বলো, আমার স্ত্রীকে নিয়ে কোনো কথা বলবে না তুমি।
আরে ধুর মিয়া, মুখে মুখে স্ত্রী দাবি করলে স্ত্রী হয়ে যায় না, তার সঠিক তদারকি করতে জানতে হয়। এই তুই তোর স্ত্রীকে কি দিয়ে থাকিস? আমি আমার স্ত্রীকে যে লিপস্টিকটা দিয়েছি ওটা নিউ ইয়র্কের সেরা টপ টেনের মধ্যে একটি। সেটার দাম কত জানিস? ইউএস পঁচাত্তর ডলার, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে আট হাজার সাতশো পঁচাত্তর টাকা হয়। আমার স্ত্রী যে ক্রিমটা ইউজ করে না, তার দাম আঠারো হাজার টাকা। সর্বমোট মিলে মাসে তিরিশ হাজার টাকা তার প্রসাধনী লাগে, যেটা দিয়ে তো তিন মাসের সংসার খরচ চলে। সে এসেছে আমার সাথে পাঙ্গা নিতে।
আরে তোমরা তো দেখছি সাপ আর পেঁচে লড়াই শুরু করে দিয়েছো। এখন চলো খাবে, আর বাকি আলোচনা পরে হবে।
আচ্ছা, তোমার বোনের কেমন রুচি বলো তো? এমন একটা কামলাকে বিয়ে করে বসে আছে। আচ্ছা, সে তাকে তালাক দিচ্ছে না কেন?
আলামিন,
হুম,
দেখেছো জুলি, সত্যি কথার ভাত নেই। উচিত কথা বললে তুমি দোষী, আর পা চাটলে তুমি শোষী।
আসো।
এই ফকিরের বাচ্চা, তুই কেন এই টেবিলে বসেছিস? তুই কি জানিস আমি কত বড় কোম্পানির ম্যানেজার? তুই কি জানিস আমার মাসিক স্যালারি কত? আমার মাসিক স্যালারি কথা বললে তুই এখানে ঘুরে পড়ে যাবি। এই, তোর সাথে খাওয়ার রুচি আমার নেই। ফুলেরে বয়, ফুলেরে বয়। এই কি হলো, ফুলের বসছিস না কেন?
কি হয়েছে হ্যাঁ, ছোট জামাই, তুমি চেঁচিয়ে উঠলে কেন?
বাবা, আজ আপনার বড় জামাই বেড়াতে আসবে, তাহলে আমাদেরকে কেন দাওয়াত দিলেন?
হ্যাঁ কেন বাবা, কি হয়েছে? পরিচয় করিয়ে দেয়নি বলে রাগ করেছো? আচ্ছা, তোমরা তো সবে মাত্রই আসলে, খাওয়া দাওয়া হোক তারপরে পরিচয় পর্ব না হয় সারা যাবে।
বাবা, তার আর কোনো দরকার হবে না। আমি কোনো ছোট লোকের সাথে পরিচিত হতে চাই না। আমি এই বাড়ির ছোট জামাই, মানে আমি খুবই আদুরে, আর আমি একটা বিশাল কোম্পানির ম্যানেজার। আমার মোট বসান থাকবে অন্যরকম। আমি কোনো চাষার সাথে বসে এখানে ভাত খেতে পারবো না।
বাবা আলামিন, এ তুমি কি বলছো? কামরুল এ বাড়ির বড় জামাই, তাকে তুমি সম্মান দিয়ে কথা বলো।
মা, তার মানে আপনিও আপনার বড় জামাইয়ের দলে? আপনিও দেখে আমাকে অন্য চোখে দেখে কথা বলছেন।
বাবা, তুমি আমাকে ভুল বুঝছো। তুমি কেন এখানে ধনী গরিব নিয়ে কথা বলছো? তোমরা দুজনেই আমার চোখে সমান। ঠিক আছে, আমি তোমাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। বাবা কামরুল, আলামিন তোমার ছোট ভাই, আর আলামিন, কামরুল তোমার বড় ভাই। তোমরা দুজনে মিলেমিশে থাকবে।
ঠিক আছে মা। আলামিন বসো, খাওয়া দাওয়া শেষ করি, তারপর বাকি কথা হবে।
বাহ, অনুমতি পেয়ে আমার নাম ধরে ডাকা শুরু করে দিয়েছিস। এই, তোর নিজের মধ্যে ভদ্রতা বলে কিছু নেই? আমি তোর সাথে বসে এখানে ভাত খেতে পারবো না।
আলামিন, তুমি কিন্তু বলতে বলতে অনেক কিছু বলে ফেলেছো। তুমি আমাদের বাড়িতে প্রথম এসেছো, তাই ভেবেছিলাম যতটা নিয়ন্ত্রণ ভাবে তোমার সঙ্গে কথা বলা যায় ততটাই বলবো, কিন্তু এখন তো দেখছি তুমি লিমিটই ক্রস করে ফেলেছো। তুমি কি জানো তুমি কার বাড়িতে দাঁড়িয়ে কার সামনে কথা বলছো?
সতী থামো।
আচ্ছা ছোট বাবাজি, তুমি ক্লিয়ার করে বলো তো তুমি কি বলতে চাচ্ছ?
বাবা, আমি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি, আপনার বড় জামাই এই বাড়িতে থাকলে আমি এক মুহূর্ত এই বাড়িতে থাকবো না।
তার কারণটা কি? তুমি এমন করে কেন কথা বলছো?
থাক বাবা, তুমি এবার ভিতরে যাও, আমি ওকে বুঝিয়ে বলছি।
এই জন্য তুমি চুপ করো। আমি এমন করে কেন কথা বলছি তার তো অবশ্যই একটা কারণ আছে। কলেজ লাইফে এই ছোট লোকের বাচ্চা আমার থেকে দশ টাকা বিশ টাকা করে নিয়ে খেত, এমনকি আমার পাঁচ পাঁচ ঘুর ঘুর করে ঘুরে বেড়াতো। আজ আমি তাকে আমার বড় ভাইরা ভাই হিসেবে পরিচয় দিতে পারবো না, এমনকি আমার আশেপাশে ওকে থাকতে দিব না।
আলামিন, তুই কেন মিথ্যা কথা বলছিস? কলেজ লাইফে তুই আর আমি তো বেস্ট ফ্রেন্ড ছিলাম। তুই আমার পেছনে দশ টাকা খরচ করলে আমিও তো তোর পেছনে দশ টাকা খরচ করেছি। তাহলে আজকে কেন সবার সামনে তুই আমাকে মিথ্যা ব্লেম দিচ্ছিস?
হ্যাঁ কামরুল বাবাজি, তুমি চুপ করো, ব্যাপারটা আমি দেখছি। আচ্ছা ছোট বাবাজি, তুমি এমন একটা ভাব করছো মনে হয় তুমি এই শহরে কোন শিল্পপতির ছেলে। আচ্ছা তুমি কোথায় চাকরি করো, কত টাকা বেতন পাও শুনি?
থাক বাবা, আপনারা থাকেন, আমি একটু বাইরে যাচ্ছি।
চুপ থাকো, তুমি কোথাও যাবে না, তুমি এখানে দাঁড়িয়ে থাকো, ব্যাপারটা আমি দেখছি।
দেখেছেন বাবা, কথার মধ্যে কথা বলে, কত বড় বেয়াদব, আপনার মুখের উপর কথা কেড়ে নিয়ে কথা বলে।
এই তুমি চুপ করো, যেটা বলি তার উত্তর দেবে, এর বাইরে একটি কথাও তুমি বলবে না। আচ্ছা তুমি কোথায় চাকরি করো এবং কত টাকা বেতন পাও বলো তো?
বাবা, আমি তো জামান গ্রুপে চাকরি করি, আমার স্যালারি সত্তর হাজার টাকা, আর আমাকে কোম্পানি থেকে একটা প্রাইভেট কার দেওয়া হয়েছে যেটা আমি পার্সোনালি ব্যবহার করি।
আচ্ছা তুমি কি জামান গ্রুপের মালিককে চেনো?
না বাবা, প্রতিষ্ঠানের চেয়ারম্যানের সাথে আমার কখনো দেখা হয়নি। আসলে তিনি অনেক ব্যস্ত মানুষ তো, মিটিং নিয়ে অলওয়েজ বিজি থাকেন। অবশ্য আমি একদিন ট্রাই করেছিলাম, কিন্তু সে সৌভাগ্য আমার আর হয়নি। ওই প্রতিষ্ঠানে আমি ছয় মাস যাবৎ আছি বাবা, কিন্তু স্যারের সাথে কখনো দেখা হয়নি। কিন্তু বাবা, আপনি এসব কথা কেন বলছেন?
আমাদের একটা বদ অভ্যাস কি জানো? আমরা মানুষের পোশাক দেখে বিচার করি। আমরা একটু সুখের ছোঁয়া পেলেই অতীতকে ভুলে যাই। আচ্ছা যে মানুষটা তোমার কাজের দক্ষতা দেখে অফিসে যাতায়াত করার জন্য তোমাকে একটা গাড়ি দিল এবং তোমাকে সত্তর হাজার টাকা স্যালারি দিল, সেই মানুষটা যদি আজ তোমার সামনে থাকতো তাহলে কি তুমি এমন ব্যবহার করতে পারতে?
না বাবা, সেটা কখনোই সম্ভব ছিল না। আমি তো আমার প্রতিষ্ঠানে স্যারকে পেলে তাকে জড়িয়ে ধরতাম, এমনকি এই টেবিলে যত খাবার আছে স্যারকে আমি বসিয়ে বসিয়ে খাওয়াতাম।
ও তাই নাকি? ভালো ছেলে। আচ্ছা তুমি আমাকে আর একটা কথা বলো তো, তুমি আমার মেয়েকে বিয়ে করে খুশি না অখুশি?
বাবা, আমি আপনার মেয়েকে বিয়ে করতে পেরে তো আমি হাজার গুণ খুশি, কারণ আপনার কত ধন সম্পদ, আর আপনার সবকিছু মানেই তো আমারই।
চুপ থাকো, লোভের একটা লিমিট থাকা দরকার। আমি যদি আগে জানতাম তুমি এতটা লোভী, তাহলে কোনোদিনই আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দিতাম না।
বাবা, আপনি এসব কি বলছেন?
হ্যাঁ আমি।
থাক বাবা, আমি বলছি।
সকাল থেকে এই পর্যন্ত তোর সাথে আমি কোনো ধরনের কোনো বাজে ব্যবহার করিনি। তুই এই যে বাড়িতে দাঁড়িয়ে আছিস, এটা তোর আর আমার শ্বশুর বাড়ি হতে পারে ঠিকই, কিন্তু এই বাড়ির জমি থেকে শুরু করে পাঁচতলা বিল্ডিং তৈরি করতে যত টাকা খরচ হয়েছে সব আমি দিয়েছি। আমি আমার নিজের টাকায় আমার শ্বশুরকে একটা বাড়ি তৈরি করে দিয়েছি। কেন জানিস? কারণ তাকে আর তার পরিবারকে আমি অনেক ভালোবাসি।
তার মানে কি? আমার কেমন জানি সন্দেহ হচ্ছে।
কোনো সন্দেহ নেই, আমি বিন্দুমাত্র মিথ্যা কথা বলছি না। তুই যে কোম্পানিতে চাকরি করিস, আমি সেই কোম্পানির মালিক। তোকে আমি বন্ধু হিসাবে অনেক ভালোবাসতাম। তুই জুলিয়েট, বাবা মা সবার সামনে ছোট হবি বিদায় এই বাড়িতে আজ আমি গরিব সেজে এসেছি।
কি ব্যাপার, তুমি এই পোশাকে কেন? তুমি বাবার বাড়ি যাবে না?
হ্যাঁ যাব। দেখো শ্রুতি, আলামিন আমার ছোটবেলার বন্ধু, ও প্রথম শ্বশুর বাড়িতে আসছে। আর আমি যদি ভালো সাজে ওর সামনে যাই তাহলে ওর মনটা খারাপ হয়ে যাবে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি লুঙ্গি, গেঞ্জি আর বাইসাইকেল নিয়ে শ্বশুর বাড়িতে গিয়ে ওর সাথে মিশতে চাই। শোনো, তুমি এ ব্যাপারে কোনো কথা বলবে না।
আচ্ছা ঠিক আছে, তোমার যেটা মন চায় তুমি সেটাই করো, তাতে কোনো প্রবলেম নেই। আর আমি আগেই চলে যাচ্ছি, ড্রাইভারকে বলো আমাকে একটু দিয়ে আসতে। মা একা একা সব কাজ পারবে না, সব তো আমাকেই করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চলো।
তুই যেদিন আমার কোম্পানিতে ইন্টারভিউ দিতে গিয়েছিলি তখন তোকে আমি সিসি ক্যামেরাতে দেখেছিলাম এবং আমার ম্যানেজারকে দিয়ে তোর চাকরিটা আমি কনফার্ম করিয়েছিলাম। তুই যে পদে আছিস এবং ওই পদে যে স্যালারিটা আছে তার ডাবল স্যালারি তোকে আমি করে দিয়েছি। কেন জানিস? কারণ তুই আমার বন্ধু। আরে আমি তো ভেবেছিলাম একটা সময় বের করে তোর সাথে সবকিছু খোলসা করে নিব, কিন্তু সেই সময়টা আর পেলাম কই? আর তুই যেন একটু আগে কি বললি যে কলেজ লাইফে তোর থেকে আমি দশ টাকা বিশ টাকা নিয়ে চলতাম, কিন্তু আমার জানা মতে তুই উল্টে আমার কাছ থেকে দশ টাকা বিশ টাকা নিয়ে খরচ করতি। আজকে তুই যে মানসিকতার পরিচয় দিয়েছিস, এখানে দাঁড়িয়ে তোর সাথে একটা কথা বলার ইচ্ছাও আমার নেই, তবুও তোকে একটা কথা বলতে হচ্ছে, কারণ আমার ইচ্ছাতে আমার শালির সাথে তোর বিয়ে দিয়েছিলাম, তাই তোর চাকরিটা আমি ক্যান্সেল করতে পারছি না। তবে এখন থেকে তোর সামনে বা আশেপাশে কখনোই আমাকে দেখতে পাবি না। তুই এবারই ছোট জামাই, সেটা নিয়ে আমার কোনো হেডেক নেই। তবে তুই যা শিক্ষা দিয়েছিস আজ থেকে সেটাই হবে। শ্রুতি, চলো আমরা না হয় অন্য কোনো দিন আসবো। বাবা মা, আপনারা আপনাদের ছোট জামাইকে যত্ন করে খাওয়াবেন, আমরা না হয় অন্য কোনো দিন বেড়াতে আসবো। চলো।
দাঁড়া বন্ধু, আমি আসলে বুঝতে পারিনি তুই আমার চোখ খুলে দিয়েছিস। আর তুই না আমার বন্ধু, তুই এমনভাবে চলে যাবি না, আমাকে তুই ক্ষমা করে দে। আমি তোকে কথা দিচ্ছি, এরপর থেকে আমি আর কখনো কারোর সাথে এ ধরনের আচরণ করব না বন্ধু।
চুপ কর, তুই কাকে বন্ধু বলে ডাকছিস? আমি কারো বন্ধু না। তুই যা শিক্ষা আমাকে দিয়েছিস তাতে বাকি জীবনে আমি আর কাউকে কোনোদিন বন্ধু বানাতে পারবো না। কিরে, মন খারাপ করে আছিস কেন? ভাত খাবি না? আরে খেতে বস। তোকে তো আমি আমার বন্ধু মনে করি না, তোকে তো আমি আমার নিজের ভাই মনে করি।
দেখেছো, একেই বলে প্রকৃত মানুষ। টাকা পয়সা অর্থ সম্পদ হলো ক্ষণিকের, কিন্তু বন্ধুত্ব সারা জীবনের। এই জন্যই জ্ঞানীজনেরা বলে গেছেন, ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ।